বাংলা পরীক্ষার জন্য প্রাসঙ্গিক আর অপ্রাসঙ্গিক কথাটা দেখে নিতে পারো। পরের পৃষ্ঠায় উপস্থিত বক্তৃতা, যে কোনো বিষয় দিয়ে তোমাদেরকে দলীয়ভাবে উপস্থিত বক্তৃতা বা একক কাজ দিতে পারে। প্রমিত ভাষার চর্চা, অর্থাৎ একটা সাংস্কৃতিক অনুষ্ঠান তুমি কীভাবে উপস্থাপনা করবে, সেটা 21শে ফেব্রুয়ারি বা 26শে মার্চ, 16ই ডিসেম্বর বা অন্য কোনো দিবস উপলক্ষে বক্তৃতা তুমি কীভাবে দিবে, খবর কীভাবে পাঠ করবে বা নিজের কোনো অভিজ্ঞতার উপস্থাপন করবে কীভাবে, লাইব্রেরিয়ান, ডাক্তার বা অন্য কোনো লোকের সাথে তুমি কীভাবে আলাপ করবে অর্থাৎ কথোপকথন করবে, সে বিষয়ে দলীয় বা একক কাজ দেখে নিতে পারো। কোনো একটি অনুচ্ছেদ থেকে বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক এগুলো বের করতে দিতে পারে। কোনো একটি অনুচ্ছেদ থেকে সমাস, উপসর্গ, অনুসর্গ, যোজক, এগুলো প্রত্যয়, সাধিত শব্দ এগুলো আলাদাভাবে বের করতে দিতে পারে। বিপরীত শব্দ বসিয়ে তারপরে যতিচিহ্নের বসানোর জন্য কোনো কাজ দেওয়া থাকতে পারে। বিভিন্ন ধরনের বাক্য, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, এগুলোর মধ্যে যতিচিহ্নের প্রয়োগ দিতে পারে। বিভিন্ন ধরনের স্লোগান, লিফলেট এগুলো সম্পর্কে ছবি দেখি এগুলো কি সে সম্পর্কে কিছু বিস্তারিত বর্ণনা জানতে পারে।